মানুষ, আজকে আমি ওয়াজ করব না, আমার পক্ষে একজন করবে।
আমি ওয়াজ করবো না, পক্ষে একজন করবে।
আমার পক্ষে যিনি করবেন তার নাম হলেন হযরত উমর।
হযরত উমর
জোরে বলেন তার নাম কি?
বলেন, ফেরেশতা এসেছে,
ফেরেশতা এসেছে, যাদেরকে বলা হয় মালায়েকা তো সায়রা, সব সময় শুধু ঘুরে বেড়ায়।
তো সায়রা সময় শুধু ঘুরে বেড়ায়।
আপনি যখনই দরুদ পড়বেন,
পড়বেন
আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই দরুদগুলো রাসূলের রওজা মোবারকে আপনার নামে পৌঁছায় দিবে।
সঙ্গে সঙ্গে পৌঁছায়।
মদিনায় যাওয়া কিন্তু খুব কঠিন,
যাওয়া কিন্তু খুব কঠিন,
এখন অনেক টাকার দরকার।
অনেক টাকার দরকার।
এবার যারা হজ করবার যাচ্ছে বুঝতেছে ঠেলা কাক কয়।
বুঝতেছে ঠেলা কাজ
৮ লাখ,
8 লাখ,
৭.৭৫ লাখ, ৭.৭৫ লাখ।
7.75 লাখ।
7.75 লাখ।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার স্বাদ আছে সম্বল নাই, স্বাদ আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমাদের সকলের মনে মদিনায় যাওয়ার আশা আছে না নাই? জোরে বলেন। কিন্তু টাকা নাই। টাকা আছে? নাই। এই জন্য আপনি যাবার না পারলে কি হবে? আপনি যখন দরুদ শরীফ পড়বেন, একদল ফেরেশতা আপনার নামে নামে দরুদগুলো পৌঁছায়া দিবে। এই জন্য দরুদ পড়ার সময় একটু জোরে পড়বেন, কারণ ফেরেশতারাও তো আমার মনের খবর জানে না। একটু জোরে বলা লাগবে, ওরা যেন শুনবার পায়।
সুন্দর পায়।
হ্যাঁ, এ সাইডে তো দেখতেছি,
একটু আগে আসতে বললে চাপে বসতে পারবো,
হ্যাঁ জায়গা আছে আছে।
একটু চাপে বসে তাহলে একটু জায়গা।
শোনেন, আমি বলি আগে আগে কথাটা শোনেন।
আগে কথাটা শোনেন,
গোটা পৃথিবীর ভিতরে
পৃথিবীর ভিতরে
সবচাইতে ঘন বসতি দেশের নাম কি?
দেশের
এ তো আপনারা ভালোই জানেন।
আপনারা ভালোই জানেন,
এদের একটা গোলাকার মানচিত্র দেখেন নেই আপনি, বাংলাদেশ খুঁজাই পাবেন না।
মানচিত্র দেখেন নেই, বাংলাদেশ খুঁজাই পাবেন।
অনেক খোঁজাখুঁজির পরে দেখা গেল খালি ব লেখা আছে, ব, গোটা বাংলাদেশও লেখার জায়গা নাই।
কিছুদিন পরে দেখা গেল বাংলাদেশও লেখার জায়গা নেই,
এরকম একটা লোক ঢুকা দেন আর বাংলাদেশ নাই।
আর বাংলাদেশ নেই।
একটা লোক রাখার মতন, আঙ্গুল রাখার মতন দেশে 18 কোটি মানুষ বসবাস করে।
কোটি মানুষ বসবাস করে,
এরপরেও 13 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে জায়গা দিছে কোন দেশ?
জায়গা দিছে
তাহলে কি বুঝলেন যে এত ঘন হওয়ার পরেও জায়গা দেওয়ার অভ্যাস আমাদের কাছে।
তাহলে কি বুঝলেন? অভ্যাস আমাদের আছে।
তো রোহিঙ্গা মুসলমানকে যদি আমরা জায়গা দেবার পারি, এরা কি রোহিঙ্গা? এরা তো হামাকেরই ভাই।
আমাদের ভাই
এদের জায়গা দেওয়ার জন্য যদি পারেন আল্লাহর ওয়াস্তে, কার ওয়াস্তে? বজলুর রশিদের ওয়াস্তে না, আল্লাহর ওয়াস্তে।
আল্লাহর
আল্লাহর ওয়াস্তে বলার পরে ফাঁকা না থাকলে একটা ঝাঁকি মারা সুন্নত।
খ্যাতি মারা সুন্নত,
ফাঁকা নাই তো একটা ঝাঁকি দেন তো দেখি কি হয়।
দেখি কি হয়,
কোন সাইডে জায়গা আছে?
কোন সাইডে জায়গা আছে?
শোনেন শোনেন, আমি কথাটা বললি। হ্যাঁ, আপনাদের মাঝে যদি থাকে, আমি আপনাদের বলেছি সাইডে যেটা আছে ওটা ব্যবস্থা করতেছে, অসুবিধা নেই।
হ্যাঁ, ব্যবস্থা করতেছে, অসুবিধা নেই।
ব্রহ্মপুর হাফিজি মাদ্রাসা এতিমখানা উন্নয়ন কল্পে আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন,
এতিমখানা আজকের এই সভাপতি কবুল করেছেন
জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সর্দার,
রহমান সর্দার,
সভাপতি ব্রহ্মপুর
ব্রহ্মপুর
হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা।
এবং এতিমখানা।
উনি উপস্থিত আছেন নাকি?
উপস্থিত আছেন নাকি?
হ্যাঁ, উনি ডান পাশে।
ও আপনি? মাশাআল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলের সভাপতিকে জ্ঞাপন করছি।
সম্মানিত প্রধান অতিথি জনাব রত্না আহমদ, সংরক্ষিত মহিলা এমপি,
প্রধান অতিথি রত্না আহমদ, মহিলা এমপি,
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, সংসদীয় স্থায়ী কমিটি।
বিষয়ক মন্ত্রণালয়, সংসদীয় স্থায়ী কমিটি,
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে এই গ্রামেরই সন্তান,
গ্রামেরই সন্তান,
অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
জ্ঞাপন করছি।
সম্মানিত বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শরীফুল ইসলাম রমজান ভাই,
শরীফুল ইসলাম রমজান ভাই,
উপজেলার সম্মানিত চেয়ারম্যান।
সম্মানিত চেয়ারম্যান,
এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ যাদের নাম বিজ্ঞাপনে রয়েছে, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
বিজ্ঞাপনে রয়েছে, সকলকেই জ্ঞাপন করছি।
সম্মানিত ওলামায়ে কেরাম,
ওলামায়ে কেরাম
আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন,
ওলামা বসে আছেন,
মাগরিবের নামাজের পর থেকে রাত্রি 11টা পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন।
11টা পর্যন্ত শোনালেন।
আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
বক্তাগণকে জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, জায়গা না পাওয়ার কারণে অনেকে দাঁড়িয়েও আছেন।
যারা বসে আছেন, অনেকে দাঁড়িয়েও আছেন,
যেনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সকলকেই জ্ঞাপন করছি।
সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে কয়েক বছর পরে
মা বোনেরা শুনতেছেন, কয়েক বছর পরে
এই মঞ্চ থেকে আর একবার জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
রব্বিল আলামিন
যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, খুশি না বেজার?
শান্তি লাভের জন্য খুশি না,
তাহলে জবান খুলে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ওই যে পিছন দিক থেকে একটা টার্গেট লাইট মারতেছে, ওই যে দেখেন ওখানে পিছনে যারা আছেন,
টার্গেট লাইট মারতেছে। পিছনে যারা আছেন
ও কারে টার্গেট করে লাইট মারে?
টার্গেট করে লাইট মারে,
ওর কি টার্গেটের বয়স হয়েছে নাকি?
টার্গেটের বয়স হয়েছে নাকি?
এ মাঝে মধ্যে কাতকুত হবো না, অসুবিধা নেই। হ্যাঁ,
হ্যাঁ,
আমি মাঝে মধ্যে কাতকুত হব, কাতকুত বোঝেন না, এই এই এরকম হবো। এখন কি করবেন, এইটা আবার সাইজ করবার গেলে অনেক সময় লাগবে ভাই।
সময় লাগবে
হ্যাঁ, আমরা আল্লাহর প্রশংসা করার সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে
আল্লাহ তাআলা ভাগ্যগুণে এমন একটা নবী আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলে।
যে নবী নিজে ঘোষণা করেছেন,
নবী নিজে ঘোষণা করেছেন,
আমার একজন উম্মত যতক্ষণ বাহিরে থাকবে আমি রাসূল ততক্ষণ ভিতরে ঢুকবো না।
ভিতরে ঢুকবো না।
কিসের বাহিরে?
কিসের বাইরে?
তাহলে বুঝতে পারছেন।
তাহলে বুঝতে পারছেন।
এমন একজন নবী পাইলাম,
নবী পাইলাম,
যেই নবী বলেছেন, আল্লাহ আমার একজন গুনাহগার উম্মত যতক্ষণ জান্নাতের বাইরে থাকবে আমি রাসূল ততক্ষণ জান্নাতের মধ্যে ঢুকব।
বলেছেন আল্লাহ বাইরে থাকবে, ঢুকবো।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা।
আছেন আমার মুক্তার,
আল্লাহ যখন হাকিম হইয়া
হাকিম হইয়া
আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে।
শুরু করবেন, ওকালতি করে
এমন একজন নবীর উম্মত হওয়া ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতের অংশ আমি তেলাওয়াত করেছি,
আমি তেলাওয়াত করেছি,
সে অংশের উপরে আজকের আলোচনা হবে।
আজকের আলোচনা হবে।
ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
আহলিহা বিল আদল।
আমি খুব অসুস্থ মানুষ, আজকে আমি ওয়াজ করব না, আমার পক্ষে একজন করবে।
আমি ওয়াজ করবো না, কে একজন করবে?
আমার পক্ষে যিনি করবেন তার নাম হলেন হযরত উমর।
হযরত উমর
জোরে বলেন, তার নাম কি?
বলেন,
ওমর।
উমর
ওমর ফারুক যে ওয়াজটা করেছেন সে ওয়াজটাই রিলে করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
ওয়াজটাই রিলে করে সামনে উপস্থাপন করব।
ওমর ফারুক হচ্ছেন বক্তা। জোরে বলেন, ওমর ফারুক কি? আর যে জায়গায় ওয়াজ করবেন সে জায়গাটার নাম হলো মসজিদে নববী।
নববী
জোরে বলেন, জায়গার নাম কি?
জায়গার নাম কি?
মসজিদ নববীর নাম শুনছেন আপনারা?
নাম শুনছেন আপনারা?
ওমর ফারুকের সামনে বসে যারা ওয়াজ শুনবেন তারা হলেন রাসূলের সাহাবী।
সাহাবী।
এই হইচই না করে তিনটা কথা আমি কইলাম। কয় কথা কইলাম? এক নম্বর হলো বক্তা। এক নম্বর কি? আপনি বলেন তো হযরত ওমর ফারুক কেমন বক্তা?
কেমন বক্তা?
দেখছেন, আমি কইলাম কেমন বক্তা, কয় ওয়াজও করে না আমলও করে। তাই বক্তা হিসাবে হযরত ওমর কয় নম্বর? আল্লাহর নবী বলেছেন আমার পরে এই দুনিয়াতে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায় দিত। নবীর মতের সাথে আল্লাহর মত মিলেনি, ওমর ফারুকের সাথে আল্লাহর মত মিলে 22টা আয়াত ওমর ফারুকের শানে আল্লাহ নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন বক্তা কেমন? আরো জোরে কলে, এই ভালো, এইরকম করলে হবে? যে জায়গায় বসে ওয়াজ করতেছেন জায়গাটা হলো মসজিদে নববী। এখন বলেন জায়গা কেমন? যেই মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কেউ কইছে 1000, আবার কোন জায়গায় বলা হয়েছে 50,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তাহলে মাশাআল্লাহ জায়গাটা কেমন? আর যারা সামনে বসে ওয়াজ শুনতেছে তারা হলেন রাসূলের সাহাবী। তাহলে শ্রোতা হিসাবে সাহাবীরা কেমন? যে সাহাবী সম্পর্কে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আমার নবীর সাহাবী যারা বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা। আমি তিনটারই কম বেশি পরিচয় দিলাম, বক্তারও দিলাম, জাগারও দিলাম, শ্রোতাদেরও দিলাম। এখন আপনাদেরকে এই পরিচয় শোনার সাথে সাথে একেবারে নামতার মতন বলা লাগবে। বক্তা হিসাবে হযরত ওমর কেমন, জায়গা হিসাবে মসজিদ নববী কেমন জায়গা, শ্রোতা হিসাবে সাহাবীরা কেমন শ্রোতা। তাহলে এখন ওয়াজ কেমন হবে? মাশাআল্লাহ, সে ওয়াজই শোনাবো। বিশ্বাস করেন ভাই, আগে যতবার এই ব্রহ্মপুরে আইছি ততবার সুস্থ অবস্থায় এসেছিলাম, আজকে খুবই অসুস্থ, সামনে আসার আর কোনো চান্স নেই।
না, আল্লাহ বলতে
না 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 না,
না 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 না,
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, এই জন্যে আমি আমার জীবনের শেষ ওয়াজ
জীবনের শেষ ওয়াজ
মনে করে ওমর ফারুকের ওয়াজটা আপনাদের একটু শোনাই।
মনে করে আপনাকে একটু শোনাই।
ওয়াজ শুরু করার আগ দিয়ে প্রত্যেকটা বক্তারা কিন্তু আল্লাহর প্রশংসা করে, করে কি করে না?
করে কি করে না?
এই যে আমি যেরকম শুরু করলাম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
কারিম
ওমর ফারুক আল্লাহর প্রশংসা,
প্রশংসা
নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করে যখন ওয়াজ শুরু করবেন, সমস্ত সাহাবীরা পাগলের মতো ওমর ফারুকের ওয়াজ শুনবেন। এমন সময় একজন সাহাবী,
একজন সাহাবী
বেদুইন, বেদুইন সাহাবী, যেরকম কি সাহাবী?
বেদুইন,
বেদুইন মানে যারা
বেদুইন মানে যারা
যাযাবর, তাদের নির্দিষ্ট কোনো জায়গা নাই, যেখানে রাত সেখানেই কাজ,
যাযাবর, নির্দিষ্ট কোনো জায়গা নাই, যেখানে রাত সেখানেই কাজ,
মানে মক্কার এরিয়ার ভিতরে না, ওরা হলো বাইরের লোক।
ওরা হলো বাইরের লোক।
একজন বেদুইন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আমি একটু ওয়াজ করবার চাই। ওমর ফারুক মেম্বরে বসে বক্তা হয় ওয়াজ করতেছে, সাহাবীরা শুনতেছে।
শুনতেছে,
এমন সময় কেউ যদি ওয়াজ করবার চায়, আপনারা বলেন চান্স
বলেন সান
আছে?
আছে,
মনে করেন কে কি মনে করেন জানি না,
মনে করেন জানি না,
সাইদি হুজুর যদি এখানে ওয়াজ করে
যদি এখানে ওয়াজ করে
আর আমি যদি বলি হুজুর আপনি ওয়াজ বন্ধ করেন, আমি একটু ওয়াজ করবার চাই,
ওয়াজ করবার চাই,
জনগণকে আমাকে ওয়াজ করবার দিবে?
ওয়াজ করবার
এখন কে কি বলুক সেটা ভিন্ন কথা, কিন্তু ওয়াজের ময়দানে ওনার চাইতে জনপ্রিয় বড় বক্তা বাংলাদেশে আর দ্বিতীয় কেউ জন্ম নিবে না।
সেটা ভিন্ন কথা। প্রিয় বড় কেউ জন্ম
কথা কন, হক কথা কওয়া লাগবে। আপনারা হয়তো জানেন না
হয়তো জানেন না,
যে খারাপ মানুষকে যদি জেলের মধ্যে বন্দি করা হয়, দিনে দিনে মানুষ তাকে ভুলে যায়,
মানুষ তাকে ভুলে যায়,
ওর কথার মনে থাকে না। আর ভালো মানুষকে যখন জেলের মধ্যে বন্দি করা হয়, দিনে দিনে আল্লাহ তার জনপ্রিয়তা বাড়ায় দেয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনারা কি মনে করছেন আমির হামজার জনপ্রিয়তা কমতিছে? আমি আমার ওয়াজের জীবনে যতগুলো বক্তা দেখেছি, ওয়াজ শুনেছি, তার মধ্যে আমির হামজা হলো এক নম্বর বক্তা।
কারণ পারা নম্বর, সূরা নম্বর, আয়াত নম্বর,
আয়াত নম্বর
এগুলো সব ক্লিয়ার করে করে কোরআনের তাফসীর ব্যাখ্যা সহ করতো। জোরে কোন কথা ঠিক কিনা? আগে যদি হতো 50,000, এখন সরকার বার করে দিয়ে একবার দেখুক 5 লাখের বেশি হবে।
50,000।
জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। একজন বেদুইন সাহাবী, যাকে যাযাবর বলে, যার নির্দিষ্ট থাকার কোনো জায়গা নাই, সেই সাহাবী বলতেছি, আমির আল মুমিনিন, আপনার সামনে আমি একটু ওয়াজ করবার চাই।
করবার চাই।
সঙ্গে সঙ্গে ওসমান গনি, জোরে কোন কে? ওসমান গনি সম্পর্কে মনে হয় আপনারা কম জানেন নাকি?
আপনারা কম জানেন নাকি?
আল্লাহ রাসূল বলেছেন আমার চারজন সাহাবী হলো এক নম্বর।
সাহাবী হলো এক নম্বর।
খুব খেয়াল করবেন, চারজন, জোরে কোন কয়জন? সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, চারজন এক নম্বর কেমনে হয়? আল্লাহর নবী বললেন, নরমে এক নম্বর আবু বকর, গরমে এক নম্বর ওমর, সম্পদে এক নম্বর ওসমান, আর জ্ঞানে এক নম্বর আলী। নবী যখন মদিনার রাষ্ট্রপতি হলেন,
রাষ্ট্রপতি হলেন,
আল্লাহর নবী যখন মদিনার রাষ্ট্রপতি হলেন, তখন ধর্মমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন আবু বক্করকে,
আবু বকরকে,
আইন মন্ত্রীর দায়িত্ব দিলেন ওমরকে, অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন ওসমানকে, আর শিক্ষামন্ত্রীর দায়িত্ব দিলেন হযরত আলীকে।
দিলেন ওমরকে, দিলেন ওসমানকে।
সুবহানাল্লাহ বলেন। আপনারা সত্যি করে বলবেন যে দপ্তর হিসাবে মন্ত্রীগুলা কি ঠিক আছে? দফতর দফতর,
দফতর দফতর
যার শিক্ষাই নাই তাকে যদি শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেন,
শিক্ষাই নাই, শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেন।
তাই একদম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজো, এই শিক্ষার গুরুত্ব দিবে। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই শিক্ষা ভিক্ষা করে চলান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম।